বিয়ের 15 বছর পরে সন্তান লাভ করায় পরিবারের ভাই বউয়ের সম্পত্তি দখলের চক্রান্তে গৃহহীন হতে হয়েছে মাত্র ৮ মাসের শিশুকন্যা ও স্ত্রীকে নিয়ে পরিবারের বড় সন্তানকে। উল্লেখ্য, বিগত 15 বছর সন্তান না আসায় কোনো অশান্তি ছিল না, কিন্তু যেই পরিবারের মধ্যে ভাসুরের ঘর আলো করে কন্যা সন্তান এসেছে, তাতেই ছোট বউয়ের অন্তরে ধরেছে জ্বালা। হয়তোবা সম্পত্তির দখল নিতে পারে বা দখল চাইতে পারে, সেক্ষেত্রে তার সন্তান সন্ততিদের নিয়ে রাজরানী হয়ে থাকা তো আর যাবে না। অতএব যে করেই হোক শ্বশুর মশাইকে হাতে রাখো এবং পরিবার থেকে বড় ছেলেকে তাড়িয়ে দাও। যদিও বড় ছেলে পরিবারের নানান অশান্তির জেরে মাসখানেক আগে ঘর ভাড়া নেয়, কিন্তু কোথায় নিজের বাড়ি আর ভাড়া বাড়ি, এই দুয়ের মধ্যে তো তফাৎ থাকেই। বড় ছেলে বাড়ি আসলে তাকে নানান রকমভাবে ছোট বৌমা অলিভা সরকার মৈত্র এবং প্রশান্ত মৈত্রের অকথ্য গালিগালাজ এবং অত্যাচার সহ্য করতে হয়। ছোট বৌমাকে সহায়তা করেন বাড়ির অভিভাবক তথা শ্বশুর মশাই প্রশান্ত মৈত্র। অভিযোগ হয় স্থানীয় কল্যাণীর গয়েশপুর ফাঁড়িতে। থানার মধ্যস্থতার প্রশান্ত মৈত্র শিশুকন্যা সহ বড় ছেলেকে বাড়িতে নিতে বাধ্য হয়। বাড়িতে নিতে বাধ্য হলেও অলিভা সরকার মৈত্রের চক্রান্তে পুনরায় তাদের উপর এত অত্যাচার এবং নিপীড়ন করা হয় যে তাদেরকে ওই ৮ মাসের শিশুকন্যা নিয়ে বাড়ি ছেড়ে যেতে বাধ্য করা হয়। সগুনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও মধ্যস্থতা করার চেষ্টা করা হয়, কিন্তু দেখা যায় গ্রামের প্রধান সুনীল রায় এবং ৫ নম্বর ওয়ার্ডের সদস্যা শিপ্রা দাসকেও প্রশান্ত মৈত্র এবং অলিভা সরকার অকথা কুকথা বলতে থাকেন। এমনকি তাদেরকে হুমকিও দেয় যে তাদের সঙ্গে কোর্টে দেখা হবে। এমতো অবস্থায় ৮ মাসের শিশুকন্যা সহ সেই পরিবারের দম্পতি আজ প্রচণ্ড অসহায়। এই অসহায়তার মধ্য দিয়ে চরম শীতে দিন কাটাতে হচ্ছে ওই শিশু কন্যা সহ দম্পতিকে। প্রশান্ত মৈত্র এবং অলিভা সরকার এখানেই না থেমে থেকে বারংবার কিন্তু গ্রাম পঞ্চায়েতের মেম্বার শিপ্রা দাসকে মধ্যস্থতা করার জন্য ফোনে হুমকিও দিচ্ছেন।
বলেন।
হ্যাঁ, দেখো, আগের দিন প্রশান্ত কাকু, আমি যখন বললাম কাকু আপনার তো ছেলে, আপনি মিলেমিশে থাকেন, বাড়িতে ওকে থাকতে দেন, বলছে না ওই সোনালিকে আমি থাকতে দেবো না, আমি আমার ছেলের বউকে থাকতে দেবো, সোনালিকে আমি থাকতে দেবো না।
নাম ধরে বলবেন।
তারপর তোমার কাছে সে দলিল চাইলো।
এখন ঘটনাটা কি ঘটলো আপনার সাথে?
এখন ঘটনা তো শিপা তুমি চুপ করো, তোমাকে আমি অশ্লীল ভাষা দেবো, সেটা কি তোমার ভালো লাগবে? তা আমি পঞ্চায়েত মেম্বার, হ্যাঁ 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 হ্যাঁ, প্রশান্ত মৈত্র
আপনাকে অশ্লীল ভাষা দেওয়ার কথা বলা হয়েছে, যে দিতে চেয়েছে তার নাম কি? আচ্ছা, আপনার সঙ্গে যারা এসেছিলেন তারা আপনারা কর্তৃপক্ষের তরফ থেকেই এসেছিলেন, আপনারা যথেষ্ট ভদ্রভাবে কথা বলেছেন, তাই তো?
প্রধান, পঞ্চায়েত প্রধান এসেছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের তরফ থেকে?
মানে বিষয়টা মেটানো।
আমরা চেয়েছিলাম না মিলেমিশে থাকুক, বিষয়টা মেটানোর জন্য।
আচ্ছা, এবার এখন যে একটি ভিডিও ক্যামেরা হচ্ছে, এটি যিনি করছে তার নাম কি আছে আপনাদের?
হ্যাঁ, ছবিটা তোলো, এই ছবিটা তোলো, তোলো তোলো, ওটা তোলো, ওইদিকে তোলো।
এর নাম হচ্ছে অলিভা মৈত্র।
এই এই এদিকে তোলো।
এই ছবিটা তোলো তোলো।
এনার নাম অনিমা মৈত্র, ছোট বোন।
ইনি কে হন এই বাড়ির? ঠিক আছে, ঠিক আছে দিদিভাই, ঠিক আছে।
শুধু চেয়েছি ওরা মিলেমিশে বাড়িতে থাকুক। আর এটা যদি ওরা ওপরে থাকে এক ভাই নিচে থাকলো, এক ভাই উপরে থাকলো এক ভাই নিচে থাকলো, কাকু ছোট ছেলে ভালো।
না না,
ক্যামেরাটা কেন করা জিজ্ঞেস করো।
আপনাকে তো ভালো কথা বললাম যে আপনার তো ছেলে, তাহলে আজ ছেলেটা বাইরে বাইরে ঘুরে বেড়াবে।
আপনি আছেন, আরে ঠিক আছে, করুক না, করুক।
হ্যাঁ, একটা ভালো নিজের।